قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان ثم اتبعه ستا من شوال كان كصيام الدهر। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমাদের যে আলোচ্য বিষয়টা সেটা হচ্ছে শাওয়াল মাস নিয়ে। আজকে হচ্ছে শাওয়াল মাসের নয় তারিখ এবং দ্বিতীয় জুমা পড়ে আসলাম। তো আজকে আপনাদেরকে ভাবলাম এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দিই, যাতে করে আপনাদের এবং আমার দুনিয়া আখিরাত খুবই সুন্দর হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে এবং শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে, সে যেন পুরো বছর রোজা রাখলো। হাদিসটা হচ্ছে আপনার মুসলিম শরীফের মধ্যে বর্ণিত, দ্বিতীয় খণ্ড, আর হাদিস নাম্বার হচ্ছে আটশত বাইশ। قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان ثم اتبعه ستا من شوال كان كصيام الدهر। হাদিসটি সহিহ। তা আমরা সবাই এই হাদিসটার উপর আমল করার চেষ্টা করব। এবং আরেকটা জয়ীফ হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি শাওয়াল মাসের পুরা মাস রোজা রাখবে অথবা সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখবে, তার জন্য জান্নাতের দরজা খুলে যাবে। তা আমরা চেষ্টা করব, রমজান মাসে যেহেতু চেষ্টা করছি এবং রমজান মাসে যেহেতু গুরুত্বপূর্ণ ছিল, এটা শাওয়াল মাসে প্রায় অনেকটাই গুরুত্বপূর্ণ। তা আমরা সবাই চেষ্টা করব শাওয়াল মাসে রোজাগুলো রাখার জন্য, যাতে করে পুরা বছরের যেই রোজা রাখার যেই সওয়াবটা আমরা পাই। তো আপনাদেরকে আরেকটা বিষয় কিছু বলি, সেটা হচ্ছে এটা আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম নিলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি, আপনারা বলেন কিনা জানি না, আপনারা বলার চেষ্টা করবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার নাম শুনলো সে আমার উপর যদি একবার দূরত পড়ে একবার, তাহলে তার উপর দশটা রহমত নাজিল হবে এবং দশটা গুনাহ মাফ হবে এবং তার দশ গুণ বলন্দ, মানে তার মান মর্যাদা আল্লাহর দরবারে দশ গুণ বাড়বে। আমরা এই সুযোগ কেন মিস করব? আমরা সবাই চেষ্টা করব বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দূরত পড়ার। আরেকটা মানে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ বা আপনাদের জন্য ফায়দা, সেটা হচ্ছে যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দূরত পড়বে তার দুনিয়া আখিরাত খুবই সুন্দর হবে এবং তার মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে এবং আখিরাতে আপনি রাসূলের সঙ্গে থাকবেন। তা আমরা সবাই চেষ্টা করবো বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দূরত পড়ার। এবং যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দূরত পড়লো না, তার জন্য একটা কঠিন হুঁশিয়ারি আছে। সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার নাম শুনলো এবং আমার উপর কি পড়লো না, দূরত পড়লো না, সে ব্যক্তি সে ব্যক্তির উপর আল্লাহ তাআলার লানত। তা আমরা সবাই চেষ্টা করব যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনি সাথে সাথে দূরত পড়ে। তো আপনাদেরকে যে এই বিষয়টা বললাম শাওয়াল মাস নিয়ে, তো সকলে আমল করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ। मुझे है कुफ्र से नफरत, मैं।